ইতিহাস কিন্তু শুধু রাজা বাদশার গল্প দিয়ে লেখা হয় না, অনেক সময় তা লেখা হয় রক্ত আর চোখের জলে। চলুন, আজ আমরা ঠিক তেমনই এক অধ্যায়ে ফিরে যাই, যেখানে লক্ষ লক্ষ প্রাণের বিনিময়ে জন্ম নিয়েছিল একটা নতুন দেশ, আর দক্ষিণ এশিয়ার মানচিত্রটা গিয়েছিল চিরদিনের জন্য বদলে। আচ্ছা, কখনো কি ভেবে দেখেছেন, একটা দেশের ভেতরের লড়াই, মানে একটা গৃহযুদ্ধ, কিভাবে এমন পর্যায়ে পৌঁছাতে পারে যে দুটো পারমাণবিক শক্তিধর দেশ একে অপরের মুখোমুখি দাঁড়িয়ে যায়? আসুন তো এই জটিল গল্পের গিঁটগুলো একটা একটা করে খোলা যাক। উনিশশো একাত্তর সালের তেসরা ডিসেম্বর। দক্ষিণ এশিয়ার ইতিহাসে এই তারিখটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ এটাই ছিল সেই রাত যখন শান্তির শেষ আলোটুকুও নিভে গিয়ে এক ভয়ঙ্কর যুদ্ধের আগুন জ্বলে ওঠে। ঠিক সেই রাতে পাকিস্তানি যুদ্ধ বিমানগুলো গর্জে উঠে যুদ্ধের দামামা বাজিয়ে দেয়। অপারেশন চেঙ্গিস খান এই কোড নেমের আড়ালে ভারতের এগারোটা এয়ারবেসে একযোগে হামলা চালানো হয়, আর এভাবেই আনুষ্ঠানিকভাবে শুরু হয়ে যায় ভারত পাকিস্তান যুদ্ধ।
কিন্তু প্রশ্ন হল, হঠাৎ করে এমন একটা আক্রমণ কেন? পরিস্থিতি কিভাবে এতটা খারাপ হল? আসলে এই যুদ্ধের কারণ বুঝতে হলে আমাদের গল্পে একটু পিছিয়ে যেতে হবে, কারণ এর শেকড় লুকিয়েছিল বহু বছরের বঞ্চনা আর রাজনৈতিক ষড়যন্ত্রের মধ্যে।
দেশভাগের পর পাকিস্তানের জন্মটাই হয়েছিল বেশ অদ্ভুতভাবে। ভাবুন তো, একটা দেশ, কিন্তু তার দুই অংশের মাঝখানে ষোলোশো কিলোমিটার জুড়ে আরেকটা দেশ, ভারত। এই যে বিশাল ভৌগোলিক দূরত্ব, এটা আসলে শুধু মাইলের হিসাব ছিল না, এটা ছিল দুটো আলাদা সংস্কৃতি, ভাষা আর পরিচয়ের মধ্যে একটা বিরাট ফাটল।
পরিসংখ্যানটা দেখুন, কি অবাক করা! পূর্ব পাকিস্তান দেশের মোট রাজস্বের প্রায় বাষট্টি শতাংশ দিত, অথচ জাতীয় বাজেটে তাদের ভাগ্যে জুটত তিরিশ শতাংশেরও কম। আর রাজনৈতিক ক্ষমতা, সেনাবাহিনী, সরকারি চাকরি সবকিছুর নিয়ন্ত্রণ ছিল পশ্চিম পাকিস্তানের হাতে। মানে বৈষম্যটা ছিল একদম চোখে পড়ার মতো।
আর এর মধ্যেই আগুনে ঘি ঢালার মতো একটা ঘটনা ঘটল। পাকিস্তানের প্রতিষ্ঠাতা মোহাম্মদ আলী জিন্না ঘোষণা করলেন, উর্দু এবং একমাত্র উর্দুই হবে পাকিস্তানের রাষ্ট্রভাষা। ভাবুন, যেখানকার বেশিরভাগ মানুষ বাঙালি, তাদের উপর চাপিয়ে দেওয়া হল উর্দু। এই সিদ্ধান্তের বিরুদ্ধে শুরু হল তীব্র প্রতিবাদ, ভাষা আন্দোলন। আর এটাই ছিল পশ্চিম পাকিস্তানের আধিপত্যের বিরুদ্ধে প্রথম বড় কোনো প্রতিরোধ।
পরিস্থিতি চরমে পৌঁছাল উনিশশো সত্তর সালের সাধারণ নির্বাচনের পর। এটাই ছিল সেই মোড় যেখান থেকে ফেরার আর কোনো পথ খোলা ছিল না। গণতন্ত্রের আশা সেখানেই শেষ হয়ে যায়, আর দেশটা এগিয়ে যায় একটা ভয়ঙ্কর গৃহযুদ্ধের দিকে। নির্বাচনে হলোটা কি? পূর্ব পাকিস্তানের দল আওয়ামী লীগ বিপুল ভোটে জিতে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেল, মানে সরকার গড়ার কথা তাদেরই। কিন্তু পশ্চিম পাকিস্তানের সামরিক শাসকরা এই ফলাফল মানতে একদমই রাজি ছিল না। তারা ক্ষমতা ছাড়তে অস্বীকার করল।
গণতন্ত্রের এই রায়কে বুড়ো আঙুল দেখিয়ে পঁচিশে মার্চ কালরাতে পাকিস্তানি সেনাবাহিনী শুরু করল এক নারকীয় হত্যাযজ্ঞ, অপারেশন সার্চলাইট। তাদের একটাই উদ্দেশ্য ছিল, বাঙালিদের স্বাধীনতার স্বপ্নকে চিরদিনের জন্য মাটিতে মিশিয়ে দেওয়া। এটা ছিল একটা পরিকল্পিত গণহত্যা।
এই অকল্পনীয় বর্বরতা থেকে বাঁচতে প্রায় এক কোটি মানুষ দেশ ছেড়ে ভারতে আশ্রয় নেয়। ভাবা যায়, এক কোটি! এই বিপুল সংখ্যক শরণার্থীর চাপ ভারতের অর্থনীতি আর সমাজের ওপর এমনভাবে পড়ল যে তাদের পক্ষে আর চুপ করে থাকা সম্ভব ছিল না।
পরের আট মাসে যা ঘটল তা আরও ভয়ঙ্কর। পাকিস্তানি সেনাবাহিনী আর তাদের সহযোগীরা মিলে প্রায় তিরিশ লক্ষ নিরীহ বাঙালিকে হত্যা করে। এই গণহত্যা এমন এক গভীর ক্ষত তৈরি করে যা আজও শুকায়নি।
শরণার্থী সংকট আর গণহত্যার এই ভয়ঙ্কর চিত্র দেখে ভারত আর নিষ্ক্রিয় থাকতে পারল না। আর যখন ভারত যুদ্ধে জড়িয়ে পড়ল, তখন এই লড়াইটা আর শুধু দুটো দেশের মধ্যে সীমাবদ্ধ থাকল না। এটা হয়ে উঠল ঠান্ডা যুদ্ধের এক নতুন ময়দান, যেখানে বিশ্বের দুই পরাশক্তিও জড়িয়ে পড়ল। ভারত তিন দিক থেকে একযোগে আক্রমণ শুরু করল। একদিকে অপারেশন ট্রাইডেন্টে ভারতীয় নৌবাহিনী করাচি বন্দর প্রায় ধ্বংস করে দিল। আরেকদিকে লঙ্গেওয়ালার বিখ্যাত যুদ্ধে মাত্র একশো কুড়ি জন ভারতীয় সৈন্য রুখে দিল পাকিস্তানের বিশাল ট্যাঙ্ক বহরকে। আর দেশের ভেতরে তো মুক্তিবাহিনী ছিলই, তাদের গেরিলা আক্রমণে পাকিস্তানি সেনারা দিশেহারা হয়ে পড়েছিল।
পাকিস্তানের হার যখন প্রায় নিশ্চিত, ঠিক তখনই তাদের বন্ধু আমেরিকা সরাসরি হস্তক্ষেপ করে। তারা তাদের পারমাণবিক শক্তিধর সপ্তম নৌবহরকে পাঠিয়ে দেয় বঙ্গোপসাগরের দিকে। এটা ছিল ভারতের জন্য একটা সরাসরি হুমকি।
কিন্তু ভারতও একা ছিল না। তাদের সাহায্যে এগিয়ে এলো তৎকালীন সোভিয়েত ইউনিয়ন। আমেরিকার হুমকির জবাবে তারাও তাদের পারমাণবিক সাবমেরিন আর যুদ্ধজাহাজ পাঠিয়ে দেয়। ব্যাস, বঙ্গোপসাগর মুহূর্তের মধ্যে দুই পারমাণবিক পরাশক্তির স্নায়ু যুদ্ধের কেন্দ্রবিন্দুতে পরিণত হল। বাইরে এত সব আন্তর্জাতিক চাপ সত্ত্বেও যুদ্ধের আসল ফয়সালা কিন্তু হচ্ছিল ঢাকার মাটিতে। স্বাধীনতার সংগ্রাম তখন তার একেবারে শেষ পর্যায়ে।
ভারতীয় সেনাবাহিনী আর মুক্তিবাহিনীর যৌথ অভিযানে ঢাকায় প্রায় তিরানব্বই হাজার পাকিস্তানি সৈন্য আটকা পড়ে। পালানোর বা যুদ্ধ চালিয়ে যাওয়ার আর কোনো রাস্তাই তাদের সামনে খোলা ছিল না।
অবশেষে সেই দিনটা এলো, একুশশো একাত্তরের ষোলোই ডিসেম্বর। পাকিস্তানি জেনারেল নিয়াজি আনুষ্ঠানিকভাবে আত্মসমর্পণের দলিলে সই করলেন। এই একটা সই শুধু একটা যুদ্ধের শেষ ঘোষণা করল না, এটা ছিল একটা নতুন দেশের জন্মের ঘোষণাও।
লক্ষ লক্ষ মানুষের রক্তের বিনিময়ে যুদ্ধের সেই ধ্বংসস্তূপের মধ্যে থেকেই জন্ম নিল একটা নতুন দেশ, স্বাধীন বাংলাদেশ, যে দেশ নিজের মুক্তির জন্য লড়েছে এবং শেষ পর্যন্ত জিতেছে।
যুদ্ধ তো শেষ হল, কিন্তু এর প্রভাব ছিল দীর্ঘমেয়াদী। এই তেরো দিনের যুদ্ধ শুধু একটা নতুন দেশের জন্ম দেয়নি, এটা দক্ষিণ এশিয়ার ভূ রাজনৈতিক মানচিত্রটাই চিরদিনের জন্য পাল্টে দিয়েছে।
এরপর উনিশশো বাহাত্তর সালে হল সিমলা চুক্তি। এই চুক্তির মাধ্যমে পাকিস্তান বাংলাদেশকে একটা স্বাধীন দেশ হিসেবে আনুষ্ঠানিকভাবে মেনে নেয়, আর ভারতও তাদের হাতে বন্দি তিরানব্বই হাজার পাকিস্তানি সৈন্যকে ফেরত পাঠিয়ে দেয়।
শেষ পর্যন্ত উনিশশো একাত্তর সালের যুদ্ধ ছিল নিজেদের ভাগ্য নিজেরা গড়ার অধিকারের এক বিরাট জয়। কিন্তু এই জয়ের পেছনে যে কী পরিমাণ মানবিক মূল্য দিতে হয়েছে, তা শায়দ পরিমাপ করা সম্ভব না।
এই প্রশ্নটা তাই থেকেই যায়, একটা জাতির স্বাধীনতার আসল দাম ঠিক কতটা? এর উত্তর হয়তো লুকিয়ে আছে ইতিহাসের ভাঁজে ভাঁজে, সেই অগণিত মানুষের আত্মত্যাগের মধ্যে, যা ছাড়া এই নতুন ভোরের আলো দেখা সম্ভব ছিল না।